চশমা চোখে না পড়ে মাথায় পড়ে কেন?
যার যেখানে সমস্যা সে সেখানে চশমা পরে।
একেবারে পারফেক্ট শর্ট গাইজ, কথা কিন্তু সত্য, যার যেখানে সমস্যা সে তো সেখানেই পড়বে, তাই না? তবে আপনারা চোখে চশমা না পরে মাথায় পড়ার সায়েন্সটা কমেন্টে বলে যান। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরো একটি এপিসোডে আপনাকে স্বাগতম। গাইজ, বরাবরের মতো আজকের পর্বটিও হবে দুর্দান্ত মজার, তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
জয় বঙ্গবন্ধু, একাত্তরের হাতিয়ার,
একাত্তরের হাতিয়ার
আসবে,
আসবে,
বাংলাদেশ আসবে, জয় বাংলা।
শেখ হাসিনা আসবে,
স্লোগানটা বেশি জোরে হয়ে গেল না, আরেকটু আস্তে দিলে ভালো হতো। এজন্যই তো বলে আওয়ামী লীগের নেতা কর্মীরা সব গেল কই, এখন তো দেখি তারা সবাই জলদস্যু হয়ে গেছে। যাই হোক, এনাদের দেখে আমার মারজুক রাসেলের সেই বিখ্যাত ডায়লগটার কথা মনে পড়ে গেল, ওগো দইরা, বাকিটা আপনারা বুঝে নিয়েন।
যদি অবৈধ কিছু থাকে তাহলে বলতে পারেন। অবৈধ কিছু থাকে তাহলে বলতে পারেন।
পুলিশের কাজ যখন সেনাবাহিনী করতে যায় তখন তো এমনটা হওয়ারই কথা। কি অমায়িক ব্যবহার দেখছেন, শেয়ালের কাছে মুরগি বাগা দেওয়ার মতো বিষয়। তবে এনাদের কিন্তু দুইটা রূপ, প্রথমটা এটা আর দ্বিতীয়টা জানার চেষ্টাও করেন না। গাইজ, এদের লীলা খেলা দেখে আমি পুরাই শিহরিত, কি শুরু করেছে দেখছেন? আর ওই যে পিছনে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওইটাই আমি। কি করলাম জীবনে, আমার লাভ লস নাই, লাইফটাই লস। কি বুদ্ধি রে ভাই, বেঁচে থাকতে যারা কত কি দেখতে হবে কে জানে। বাঙালির দ্বারাই সবই সম্ভব। তবে ওনার হেলমেটটা দেখে মোটু পাতলুর ডক্টর জটকার হেলিকপ্টারের কথা মনে পড়ে গেল। Same to same but different.
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এমন একটা বান্ধবী থাকলে আর কি লাগে বলেন। একজন বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতেছে আর একজন নৌকা বাইতেছে, বাহ চমৎকার দৃশ্য। তবে স্বপ্ন ছিল একটা পর্দাশীল মেয়ে বিয়ে করব, কিন্তু এগুলা দেখে
আমার হোক আমার আছে।
আপনি কি ম্যারিড?
হ্যাঁ।
আপনি আপনার স্ত্রীকে কেন বিয়ে করেছেন?
Because I love danger.
আহা, মিস্টেক হয়ে গেল, চাচা উত্তর দিতে গিয়ে দক্ষিণ দিয়ে ফেলছে। যাই হোক, চাচি মনে হয় চাচার প্রতি বিরাট কঠোর, সেজন্য because I love my wife না বলে ডেঞ্জার্স বলে ফেলছে, কিচ্ছু করার নাই।
কেমন না লাগে বলেন, এরকম বান্ধবী থাকার চাইতে হাজারটা শত্রু থাকা ভালো। বেচারা ব্রেকআপ হয়ে গেছে আর সে মজা নিতেছে। এগুলো দেখলেই বোঝা যায় মেয়েদের থেকে ছেলেদের বন্ধুত্বই সেরা। তবে ওর হাসিটা দেখে আমার সেই ঠাকুরমার ঝুলির শাকচুন্নির কথা মনে পড়ে গেল, পুরাই সেম টু সেম, তাই না? অবস্থাটা দেখছেন? এজন্যই বলি ট্রিপল নাইনে কল দিলে তাদের পাওয়া যায় না কেন, ডিউটি বাদ দিয়ে তাহলে এসবই হচ্ছে। গাইজ, উনি কি অপমান করলো নাকি প্রশংসা করলো কিছুই তো বুঝতে পারলাম না। কোথায় বাগাওল আর কোথায় ভূগোলের চুল, এটা কি মানা যায় বলেন? গাইজ, অন্যদের বান্ধবী হাসি দিলে যেমনটা লাগে।
হায় হায়।
আর লে আমার বান্ধবীর হাসি, আমার ভাগ্যটাই এমন। চলেন এবার একটা মারাত্মক প্রতিভা দেখে আসি। বিশ্বাস করেন গাইজ, এরকম প্রতিভা এর আগে আমি কখনো দেখি নাই। বাঙালিরা পারেও রে ভাই।
না, চুল ছিঁড়া হয় নাই।
সর্বোচ্চ কামড়ায় আর নাহলে খামচায়।
আর হ্যাঁ, কামড়াই, অনেক কামড়াই।
I hate my negative mind. ওদের কথাবার্তা শুনলে মাথায় পুরাই উল্টাপাল্টা চিন্তা চলে আসে, তাই না? তবে ভাই তুই তোর ছোট ভাইকে।